নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না, মিলে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই।
সূরা ফাতিহা, এই সূরাটির সাথে আমরা আজকে পরিচয় হব ইনশাআল্লাহ। বলেন, এই সূরা ফাতিহাটি নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রেজেন্ট ছিলেন তখন নাজিল হওয়ার কারণে তাফসীরের পরিভাষায় অত্র সূরাকে মাক্কি সূরা বলা হয়। অত্র সূরায় আয়াত সংখ্যা 60টি, রুকু সংখ্যা রয়েছে 1টি, শব্দ সংখ্যা রয়েছে 29টি, হরফ ক্যাপিটাল অথবা অক্ষর এর সংখ্যা রয়েছে 139টি। সুবহানাল্লাহ বলেন। সূরাটির নাম ফাতিহা নয়, বরং এর আরো অনন্য অসংখ্য নাম রয়েছে। বেসিক্যালি নির্দিষ্ট করে আপনাকে আমি কয়েকটা নামের কথা বলার অধিকার ইসলাম আমাকে দেয় নাই। তাফসিরে বায়জাবি, তাফসিরে কুরতুবি, তাফসিরে মারিফুল কোরআন, তাফসির ইবনে কাসির, শ্রেষ্ঠ গ্রন্থগুলো যা রয়েছে, প্রসিদ্ধ তাফসির গ্রন্থ খুললে দেখা যায় আমি অদমের কাছে 46 প্লাস প্রায় 50টির মতো নাম আমার কাছে লিপিবদ্ধ করা, কালেকশন করা রয়েছে। তো এর চেয়ে অনেক নাম আল্লাহ ছোট্ট সূরা 60টি আয়াত বিশিষ্ট সূরাকে এত নামে প্রসিদ্ধ করেছেন। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন। আসুন সবার আগে তাফসিরের নিয়ম অনুযায়ী সূরা ফাতিহার শানে নুজুল শুনি। শানে নুজুল শুনে, এর নামগুলো শুনে, ফজিলত শুনে ধারাবাহিকভাবে আয়াত বাই আয়াত আমরা আলোচনায় শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, আপনাদের যদি অনুমতি পাই, আমি সূরা ফাতিহার শানে নুজুল আপনাদের শোনাতে চাই। অসুবিধা হবে? তবে আরেকটা কথা হচ্ছে, এই সূরা ফাতিহার তাফসীর আমার ওস্তাদ এখানে রয়েছে, অনেক ওলামা কেরাম আছেন। এই যে 3 রাত তাফসীর না, এই 3 রাতের 3টা রাতের 2-3 ঘন্টা করে প্রতি রাতে যদি হয়, এই 3 রাত যদি শুধু সূরা ফাতিহার তাফসীর আপনাদের শোনাই, প্রতিদিন নতুন কথা, কোনো পুরাতন কোনো আলোচনা নয়। এরপরও সূরা ফাতিহার এই আলহামদুলিল্লাহর ব্যাখ্যা সম্ভব হবে কিনা আমার অজানা। তাই সংক্ষিপ্ত সময় সূরা ফাতিহার মতো তাফসীর করার এলেম জ্ঞান আমার নাই, তারপরে যতটুকু সম্ভব, আপনাদের কষ্ট হবে না তো? আসেন সূরা ফাতিহার শান নুজুল শুনি। রসুলের বয়স হচ্ছে 40 বছর। কত বছর? এই সময় আল্লাহ কিন্তু নবুয়তের দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন।
নবুয়তের দায়িত্ব দেওয়া শুরু করলেন। এর আগেও নবী, আদমের নবী আসার আগেও নবী, বাইনে জাসাদিয়র রূহ এর আগেও নবী, আমাদের নবী নবী। কিন্তু তারপরে যখন বয়স তার 40 বছর উপনীত হলেন, 40 বছর একদিন যখন হেরা পর্বতে জিবরাইল ডাকলেন, তখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক নাজির করে নবীকে যখন জানালেন, ভীত সন্ত্রস্ত হলেন, ভয় পেলেন, খাদিজার কাছে চলে গেলেন। কিন্তু নবী ভয় পেলেও এর ভিতরে একটা মজা, একটা মায়া, একটা ভালোবাসা, একটা টান দিয়েছেন আল্লাহ সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই? অনেক অনেক বিষয়গুলো দেখবেন আপনার ভয় লাগে, করতে ইতস্তবোধ মনে হয়, কিন্তু তারপরেও সেই বিষয়গুলো করতে আলাদা একটা ফিল হয়, একটা মজা অনুভব হয়, হয় না? রহমতুল্লিল আলামিনের বয়স 40, কালামুল্লাহ শরীফের সূরা আলাকের কয়েকটা আয়াত নাজিল হওয়ার পরে অনেক দিন যাবত আমার নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হয় না। আমার নবী হেরা পর্বতের ভিতরে যায়, জিবরাইল আসে না, কোরআন নাজিল হয় না। আমার নবীর অন্তরে মায়া লাগলো, ভালোবাসা জাগ্রত হলো। আর এখন যদি আবার ভয় লাগলো, এই কোরআন যদি নাজিল হইতো আমার কাছে অনেক ভালো লাগতো। আল্লাহ নবী মন নিয়ে হেরা পর্বতের কিনারায় যখন হাজির হয়ে গেলেন, গারে হেরায় আল্লাহ নবী যাওয়ার পরে আমার আল্লাহ রসুল তাকায় তাকায় দেখে আসমান আর জমিন, মিনাস সামাই ওয়াল আরদ, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় একটা স্বর্ণের চেয়ার, একটা স্বর্ণের মেম্বার, একটা স্বর্ণের কেদারা। এই স্বর্ণের চেয়ারে কে যেন বসে রহমতের নবীর ডাক দেয়, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, ও নবী, ও রাসূল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ নবীর স্বর্ণের চেয়ারে আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় বসে কে যেন হাতছানি দিয়ে ডাক দেয়। আল্লাহ নবী আরো ভীত সন্ত্রস্ত হলেন, আরো প্রকম্পিত হলো, আরো অন্তরে ভয় জাগ্রত হয়ে গেল। না না, তার ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহ নবী বাড়িতে ফিরে আসলেন, পরের দিন আবার চলে গেলেন। একই অবস্থায় আল্লাহ নবীর ডাকা শুরু হয়ে গেল। নবী আবার চলে আসলেন, তৃতীয় দিন আবার চলে গেলেন। আবার যখন আল্লাহ নবীর ডাক দিলেন, আল্লাহ নবী কথাটা আর গোপন রাখলেন না, সবার আগে জানালেন তাকে, আল্লাহ নবীর সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। খাদিজাকে বলার পরে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন বিচক্ষণ একজন মহিলা। তার বিচক্ষণতা, তার মেধা, তার খ্যাতি, তার যশ ছিল অনন্য ভূমিকা রেখেছেন তদানীন্তন সময়। দুইজন হাজবেন্ড পার করে রাসূলের ঘরে আসার পরে আল্লাহ নবী মাঝে মাঝে বলতেন, ও আমার আয়েশা, তুমি যে প্রশ্ন করো আমি গুনগুন গুনগুন সুরে একাকিত্ব মনে আমি কেন কান্না করি, তোমার বারবার জাগ্রত মনে হয়, জানতে মনে চায়। আয়েশা রে, আমার যখন ওই দুঃখের দিনের স্ত্রী খাদিজার কথা আমার রহমতের নবীর যখন মনে হয়, আমার নবী, আমি নবীর অশ্রু সিক্ত নয়নে আমার দাড়ি মোবারক ভিজে যায়। এরপর আমার মনে হয় আমার খাদিজা যদি জীবিত থাকতেন, আমার আল্লাহ দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিতেন না। এত যশ, এত খ্যাতি, এত ধৈর্য, এত সহানুভূতি, এত ভালোবাসার একজন স্ত্রী খাদিজাকে আল্লাহর নবী হারিয়েছিলেন। কিন্তু সে আস্থার জায়গা খাদিজাকে তখন ডাকলেন আর বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও। ও খাদিজা, আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় একটা অচেনা পুরুষ, অচেনা একটা মানুষকে দেখি আমি নবীর ভয়, আমি নবীর বড় ভয় লাগে রে খাদিজা। খাদিজা তার কথাটা শুনে সকালবেলা ভোরবেলা বের হয়ে গেলেন ওয়ারাকা বিন নাওফালের কাছে। তদানীন্তন সময় ওয়ারাকা বিন নাওফল ছিল জ্ঞানী এবং তাওরাতের বড় আলেম। ওয়ারাকা বিন নাওফল ইরানের হিব্রু ভাষায় তাওরাত কিতাব নাজিল হয়েছে, এই তাওরাত কিতাবকে ট্রান্সলেট করতে পারে, তাওরাত কিতাবকে ভাষা পরিবর্তন করতে পারতেন ওয়ারাকা বিন নাওফল। তদানীন্তন সময়ের বিচক্ষণ আর জ্ঞানী একজন মানুষ ছিলেন, সুদক্ষ বিদগ্ধ আলেম দ্বীন, তাওরাতের আলেম। ওয়ারাকা বিন নাওফলকে বললেন, খাদিজা ডেকে বললেন, আমার আদরের স্বামী রহমতের নবী তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন, এই বিষয়গুলো আপনারে খুলে বললাম। ওয়ারাকা বিন নাওফল কিতাবাদি অধ্যয়ন করে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনাকে আমি জানাই দেই, আপনি যে মানুষটিকে দেখতে পেয়েছেন সেটা কোনো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। আমার মন বলে তাওরাত কিতাব অধ্যয়ন করে করে সেটা মানুষ নয়, আল্লাহর বানানো একজন ফেরেশতা। অন্য বর্ণনা এসেছে, সে ফেরেশতা তো কোন ফেরেশতা? বলে সে এমন ফেরেশতা, আল্লাহর জলিল কদর ফেরেশতা, যার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ওয়ারাকা বিন নওফল বললেন, ও ওয়ারাকা বিন নওফল বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যান, আগামীকাল সকালবেলা আপনি হেরা পর্বতে গিয়া যদি ওই দৃশ্য দেখতে পান আসমান জমিনের মাঝে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি ভোরবেলা গিয়ে সে যখন ডাকবে তার ডাকে সাড়া দিবেন, তার কথা শুনবেন, কোনো ভয় নাই। আশার আলো শোনালেন, ভীত সন্ত্রস্ত ভাব কাটালেন। আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন, হেরা পর্বতের কিনারায় হাজির হয়ে তাকায় তাকায় দেখে তাই তো প্রতিদিনের তুলনায় আজকেও কে স্বর্ণের চেয়ারে বসে আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন না কেন?
আল্লাহ নবী ডাকি সাড়া দিলেন যখন, আল্লাহ নবীকে পরিচয় দিলেন তখন, আনা জিবরাইল ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, আমি তোমার বন্ধু, ওই প্রেরণকারী ফেরেশতা, ফেরেশতাদের সরদার, আমি জিবরাইল রুহুল্লাহ রুহুল আমিন। জিবরাইল যখন বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার আল্লাহ এমন কিছু আশার বাণী শোনাবেন, এমন একটা গিফট আপনাকে করবেন, এমন একটা আলো আপনাকে দেখাবেন, এমন একটা নূর আপনাকে দিবেন, ও নবী, যেটা তাওরাতে আমার আল্লাহ দেয় নাই, ইনজিলও আমার আল্লাহ দেয় নাই, যেটা আমার আল্লাহ জাবুর কিতাবও দেয় নাই, এমনকি আপনার উপরে নাজিলকৃত এখন পর্যন্ত যে কোরআন রয়েছে, এ কোরআনেও আমার আল্লাহ এখনো দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীরে বললেন, নাজিল হওয়ার স্টাইল, নাজিল হওয়ার ভাবধারা, নাজিল হওয়ার কাইফিয়াত, নাজিল হওয়ার সিস্টেমটা একেবারে ভিন্ন। যত আয়াত, যত সূরা, যত বাক্য কালামুল্লাহ শরীফের নাজিল হয়েছে, সাত পদ্ধতিতে আমার আল্লাহ নাজিল করেছেন, কিন্তু কেবলমাত্র সূরা ফাতিহা নাজিল করেন স্পষ্টভাবে আল্লাহর নবীকে আমার আল্লাহ একটা কুদরতি কায়দা দিয়া সিস্টেম করে আলাদা একটা সিস্টেমে নাজিল করেছে, স্পেশাল কায়দায়। আল্লাহর নবী তাকায় তাকায় দেখলেন স্বর্ণের মেম্বার থেকে উঠে আসা জিবরাইল বললেন, আপনাকে এমন একটা সূরা আল্লাহ আসমান থেকে করবে দান, যেটা তাওরাতে নাই, কোরআনে নাই, ইনজিলে নাই, জাবুরে নাই, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে দেয় নাই। সেই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। আল্লাহু আকবার বলুন। আর একটা বর্ণনা শোনেন, স্বভাবের।